তোমার ফোন কিধারে? ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। এটা হচ্ছে আমির মসজিদ। এই আমির মসজিদ হচ্ছে লোহিত সাগর পাড়ে। লোহিত সাগর পাড়ে এখানে হাজার হাজার আহ ঈদের নামাজ পড়ার জন্য মানুষ জমায়েত হয়। এটা হচ্ছে আমির মসজিদ, সমুদ্রের পাশে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয় নামাজ পড়ার জন্য একসাথে। আজনবী, সৌদি, বিভিন্ন কান্ট্রি দেশের মানুষ এখানে। কারণ হচ্ছে এখানে বেশি আসে মানুষ, কারণ হচ্ছে পাশে হচ্ছে সমুদ্র, এই পাশে হচ্ছে সমুদ্র লোহিত সাগরের, সেজন্য আহ, এখানে খান এসে মরেগা, এ এসে মরেগা। দেখতে পাচ্ছেন এখানে নামাজ শেষে এইমাত্র আহ, ঈদের নামাজ শেষ হলো। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। এখানে ঈদের নামাজ শেষ হয় ফজরের পর পরে, সূর্য অস্ত যখন মানে সূর্য যখন ওঠে তখনই নামাজ এখানে ঈদের নামাজ শুরু হয়ে যায়। আর এখানে এত মানুষ আসার একটি কারণ হচ্ছে এই যে পাশে হচ্ছে লোহিত সাগর, এখানে এসে একটু মনোরঞ্জন বা টাইম পাস সবকিছু করতে পারে। এই যে দেখুন যে সবাই এখন এখানে আসবে সেলফি তোলার জন্য। এটা হচ্ছে লোহিত সাগর, মানে ছবি উঠানোর জন্য, ভিডিও বানানোর জন্য, টিকটক করার জন্য সবাই এখানে চলে আসবে। আহ, এই কারণে এই মসজিদটার মধ্যে এই কারণে নামাজ পড়তে সবাই হাজার হাজার মানুষ আসে। কারণ এক কাজে দুই কাজ হয়, এক কাজে নামাজ পড়া হয়, এক কাজে হচ্ছে নামাজ পড়া হয়। নামাজ পড়ার সাথে সাথে এখানে সমুদ্রের পাড়ও কাটাতে পারে। এটা হচ্ছে আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমির মসজিদ। এখানে হাজার হাজার মানুষ এখানে আহ, জমায়েত হয় একসাথে ঈদের নামাজ পড়ার জন্য। আর এটা হচ্ছে এটা হচ্ছে লোহিত সাগর, এটা হচ্ছে লোহিত সাগর, রেড সি। বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলা হয়, ভূমধ্য সাগরও বলা হয়, কোনো জায়গায় রেড সি বলা হয়, কোথাও লোহিত সাগর বলা হয়। এটা হচ্ছে লোহিত সাগরের মধ্যখানে একটা ব্রিজ, আর এই পাশটা হচ্ছে পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বোট, অনেকগুলো বোট মাছ ধরার জন্য। আর এটা হচ্ছে, আবারও বলতেছি, এটা হচ্ছে আমির মসজিদ। যদি আপনাদেরকে জুম দিয়ে একটু দেখাই, এই হচ্ছে দেখুন মানুষ দেখে দেখতে পাচ্ছেন এখানে। সূর্যের কারণে হয়তো ক্যামেরা বেশি দেখা যাচ্ছে না। যে হাজার হাজার মানুষ এখানে, এই পাশটা দেখুন হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে একসাথে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ। আর এখানে এসে সবাই সেলফি তুলতেছে, এই যে সবাই এখানে সেলফি তুলে ভিডিও বানায়।
কারণ জায়গাটা অনেক সুন্দর, সেজন্য এখানে অনেক মানুষ আসে নামাজ পড়ে, একসাথে ঈদের নামাজ পড়ে। এখানে যদি আজনবী এই মানুষগুলো যদি বীজটা যদি দেখায়, এটা হচ্ছে সুন্দর যে এখানে এটা হচ্ছে বিভিন্ন জায়গায় রেড সি বলা হয়, ভূমধ্যসাগর বলা হয়। এটা হচ্ছে ব্রিজ। এই আশেপাশে যা দেখছেন সব মানুষ মসজিদের আশেপাশে দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আবার আপনার নিরাপদে ভ্রমণ করুন। সে যারা জন্য ঈদের শুভেচ্ছা। কালকে হবে শনিবার, তো সবাই সবাই আনন্দে আপনার পরিবারের সাথে ঈদ কাটুক, এটাই প্রত্যাশা করবেন। আর শেষে একটি কথা বলবো, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আপনারা যানবাহনে যে যে গাড়িতে করে যান না কেন, একটু ধীরে সুস্থ ড্রাইভারকে বলবেন সাবধানে চলা, সেটাই প্রত্যাশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে সেলফি নিয়ে ব্যস্ত, ভিডিও নিয়ে ব্যস্ত, তো থেকে সুন্দরভাবে লোহিত সাগরটা দেখা যাবে। এটা হচ্ছে লোহিত সাগর। আর এখানে এখানে যদি এখানে যদি দেখেন, এই যে কোরবানির জন্য ছাগল, এই যে দুম্বা যাই বলেন, এখানে বিক্রি হচ্ছে, কাস্টমার আসতেছে কোরবানির জন্য, এগুলা বিক্রি হয় আর কি। এক লেগে খান আজা দেখ, এখানে এই বোটগুলো এখানে ঠিক করে মেরামত করে মেরামত করে তারপর আবার সমুদ্রের মধ্যে নামায়। চারিদিক থেকে এখন শুধু মানুষকেই দেখতে পাচ্ছেন, মানুষই দেখতে পাবেন চারপাশ থেকে শুধু বিভিন্ন মসজিদ থেকে। এখানে কিন্তু সব মসজিদে নামাজ হয় না। এই সাইড মে জায়গা চলে। এখানে যেগুলোয় জুমার নামাজ হয় যে মসজিদগুলো, সেই মসজিদগুলাই হচ্ছে ঈদের নামাজ হয় সৌদি আরবে আর কি। তো এই যা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলখানা। এটা হচ্ছে আপনাদেরকে পুরাতন যদি বলি, ইয়েমেন, ইয়েমেনে যখন ইয়েমেনের সাথে সৌদি আরবে যখন যুদ্ধ লাগে তখনকার এই জেলখানাটা তৈরি করা হয়, তখনকার সময় এটা।
অনেক পুরো, অনেক পুরনো। এখন মনে হয় না যে এটা চালু আছে, ভিদা মনে হয় না, আমার মনে হয় না। আর এটাও হচ্ছে আরেকটি মসজিদ লোহিত সাগর পাড়ে, খুব সুন্দর একটি মসজিদ। আহ, জায়গাটা অনেক সুন্দর। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার সাথে যে আছে তার সাথে তো পরিচয় করায় দেওয়া দরকার। এ হচ্ছে খান ভাই, পাকিস্তান, মেরা দোস্ত है। और खान के कुछ बोल दे, बोल दे, कुछ बोल दे यार।
क्या बोलेगा यार, ऐसा ही मूड खराब हो जाता है।
नहीं कहा पाकिस्तान हो, पाकिस्तान के लिए, बंगाल के लिए, सब बंदा के लिए बोल दे, दुआ कर दे।
सब बंगाल को, सब पाकिस्तान वालों को, सबको ईद मुबारक।
हाँ, जुस्से बोल, काली दे।
इंशाल्लाह उसका कल ईद है, आज भी होगा कल भी होगा, दो दिन उधर ईद होते हैं।
हाँ फिर
फिर बस वो लोग कुर्बानी खाएगा, काटेगा, फिर लहम खा लेगा, हम लोग क्या करेगा।
हाँ, हम लोग मिस्किन आदमी हैं, ऐसे जैसे
हाँ ऐसे जैसे है बस।
ऐसे जैसे। এটাই হচ্ছে মসজিদ, সুন্দর একটা মসজিদ। আর এখানে সব জায়গায় আপনার জায়গায় জায়গায় পুলিশ দাঁড়িয়ে থাকবে এখানে, কেউ কিছু করছে করতেছে কিনা এইসব, কারণ এখানে পুলিশ দেখলে একশো হাত দূরে চলে যায়, চোর ডাকাত যায় বলে। সব মসজিদের সামনে কিন্তু এরকম পুলিশ দাঁড়ায় থাকবে। আর এটা হচ্ছে এ উপর সে উঠ যা, চলে।
कौन से रास्ते में जाने बताओ, ये बताओ। ऊपर से उठो तुम तो मोबाइल
मोबाइल में चला के क्या मुश्किल है, मोबाइल चले रहा, बात ही कर रहा है, सब भी हो रहा है। खान देखा के देखा के ले जाएगा,
एक जगह पे पहुंच जाओ जल्दी जल्दी, टाइम जाए नहीं करो।
টাইম যায় नहीं करेगा। এখন যে জায়গায় উঠে যাচ্ছি এটা হচ্ছে পর্যটন এরিয়া আর কি, যেটাকে বলা হয় সমুদ্রের পাড়ে। খুব সুন্দর একটি জায়গা। আমি আবারও বলছি, এটা হচ্ছে ইয়ামিনের সাথে যখন যুদ্ধ লাগে সৌদি আরবের, তখনকার সময় এই জেলখানা বা এই জায়গাটা তৈরি করা হয় তখনকার সমুদ্রের দিক থেকে নিয়ন্ত্রণ করার জন্য এই পাশটা, এই পাহাড়ের উপরে এটা নির্মাণ করে। এখন আপাতত মনে হয় বন্ধই আছে, লেখা আছে এখানে। আর আমি যেখানে এখন উঠতেছি এটা হচ্ছে অনেক উপরে, যে এই পাশটা হচ্ছে সমুদ্রের পাশ, ওই পাশটা লোহিত সাগর। তো এখন যেখানে উঠছে অনেক উপরে। খান থাক গিয়া। এই যে এটা হচ্ছে, উপরটা হচ্ছে লোহিত সাগরের এই পাশটা। এখন আছি পাহাড়ের উপরে। এই জায়গাটা আপনাদেরকে যদি সামনে নিয়ে যাই, এটা হচ্ছে একটা পার্ক। মানুষ এখানে এসে আড্ডা দেয়, গল্প করে, সুন্দর একটি জায়গা।
এই যে এই যে অনেকে চলে আসছে এখানে, সেলফি তুলতেছে, ছবি তুলতেছে। ওকে, ভালো থাকবেন।
किधर है?
ইধারে ইধারে।
हमको क्या पता है किधर है।
ঠিক আছে, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও বলতেছি, আপনারা কালকে বাংলাদেশে অনেক, হ্যাঁ, সব জায়গায় মোটামুটি ঈদ, তো নিরাপদে ভ্রমণ করেন। কালকে কালুঘাটে একটা ট্রেন দুর্ঘটনায় একজন শিশু দেখতে পেয়েছি এই দুনিয়া থেকে চলে গিয়েছে। তো এই ধরনের তাড়াহুড়া করে যানবাহনে উঠবেন না বা বিপজ্জনকভাবে যানবাহনে চলাফেরা করবেন না। আনন্দে আপনার পরিবারের সাথে ঈদ কাটুক সুন্দরভাবে, এটাই প্রত্যাশা। সকলের জন্য দোয়া রইল, সকলে সকলের জন্য দোয়া করবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।